বিস্মিল্লা বলিয়া শুরু বন্দনা করি পূর্বে উদয় ভানু পশ্চিমে বন্দনা করি মক্কা হেন স্থান দক্ষিণে বন্দনা করি ক্ষীর নদী সাগর উত্তরে বন্দনা করি কৈলাস পর্বত বলিব আজ তোমাদের আমন জেলা নিয়ে তিনটা নদী বদল মিলায় দেখো আমি মানিকগঞ্জের গুণের কথা বলবো সকলকে দেশবিদেশে গেছে পড়ে সম্মান করে লোকে জায়গায় প্রাণ কাব্যে শিল্পে সমৃদ্ধের সংস্কৃত রত্ন বাজার নামটি যথার্থ চলুন সবাই মেনে নেই কি তাহার অর্থ সবার আগে স্মরণ করি মানিক পাগলার নাম যার জন্য এই ভূমির নাম সুন্দর তাহার কাম ফজর পাগল বাহির পাগলাই ক্লাস মুন্সি দেওয়ান রশিদ কালুসার সেন লাল মুন্সি হীরা লাল সেন মমতা জালি খা মানিকগঞ্জের শহীদ রফিক দিল ভাষার জন্যে প্রাণ মন এ কোথায় গেলে পাবা জ্ঞানী গুনি মহাজনরা আছে কত মনন দিয়া খুঁজতে গেলে সে হবে না তো আয় আয় পার্টি পুলি পিঠা আর হাজারি গুণ সবার মুখে ফোলায় হাসি বনে জাগায় সুর মানিকগঞ্জের সামনের কথা সবাই জানেন নাকি হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই মিলে থাকি এই মাটিতে জনে জনে নায়ক ক্রন্দন নিজের মত সবাই রাজা মনে রাখে বল পারাপর্শী স্বজনেরা সকলে যে কয় নৌকা বাইচার কত মেলা মানিকগঞ্জে হয় কত শত হবে না সেই জয় গাথা দেশটা আমার সুন্দর দেহ আমরা তারি প্রাণ এই মুহূর্তে শেষ করিয়া দিব আমার গান জ্ঞানে গুণে